আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমরা এসেছি আমাদের খালের ভিতরে একটা ধানের ভুঁই আছে, সেখানে ওষুধ দেওয়ার জন্য। তো এসে দেখি আমার দাদাভাই সেখানে শ্যালো মেশিন দিয়ে ভুঁইয়ে পানি দিচ্ছে। তো সেখান থেকে পানি এবং ওষুধ একসঙ্গে মিশিয়ে নেই। আমি ওষুধগুলো দেখানোর চেষ্টা করছি, কিন্তু হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না। তো যাই হোক, ওষুধগুলো মেশানো হলে আমরা ভুঁইয়ে ওষুধ দেওয়ার জন্য যাই। তো ওষুধ দেওয়ার জন্য যাওয়ার পরে দেখি আসলে ধানগুলো অনেক বড় হয়ে গেছে। তো বড় বেশি বড় হওয়ার কারণে আমাদের ওষুধ দিতে অনেকটাই বেশি কষ্ট হচ্ছে। আর আমাদের মেশিনটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, আসলে ক্যাসান লাগে, এই জন্যে কষ্টটা আর একটু বেড়ে গেছে, মানে দ্বিগুণ হয়ে গেছে। তো যাই হোক, ওষুধ দেওয়া শেষ করে, কষ্ট করে ওষুধ দেওয়া শেষ করে তারপর আমরা একটু রাস্তার পাশে বসি। তো রাস্তার পাশে বসার পরে দেখি যে আমাদের পাশের গ্রামে চক্ষু ডাক্তার আসবে। তো সে একটা কাগজ পড়ে আছে, তো ওটা দেখার চেষ্টা করতেছি। তো ওটা দেখা শেষ করে তারপরে আমার আমরা মেশিনের কাছে গিয়ে মেশিনে পানি দিয়ে একটু গোসল করার চেষ্টা করতেছি। আসলে গোসল করার পরে মনে হচ্ছে যেন সব কষ্টটাই দূর হয়ে গেল। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দেয় এবং ফসলের মধ্যে বরকত দেয়। আল্লাহ তাআলা যেন কোনো বালা মুসিবত বিপদ আপদ না দেয়, সকল ফসল যেন সঠিকভাবে কেটে বাড়িতে নিয়ে যেতে পারি, এজন্য সবাই দোয়া করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বান্দার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।